আমি এখন আছি আমাদের গোপালগঞ্জের ঐতিহাসিক বেড়ার বাজারে। তো আজকে আমাদের গন্তব্য হচ্ছে আড়পাড়া। নদীর ওই পারে দেখতে পাচ্ছেন আড়পাড়া, আর এই পারে হচ্ছে বেড়ার বাজার। আর আমরা এখন পার হবো মাদারীপুর বিল রুট ক্যানেল। দেখতে এটা নদী হলেও আসলে এটা হচ্ছে মাদারীপুর বিল রুট ক্যানেল। তো এই মাদারীপুর বিল রুট ক্যানেল নিয়ে যদি কারো কোনো কাছে কোনো তথ্য থাকে আমাদের জানাবেন। আমি পরবর্তীতে মাদারীপুর বিল রুট ক্যানেল নিয়ে একটা ভিডিও তৈরি করবো, শুধু স্পেশালি মাদারীপুর বিল রুট ক্যানেল নিয়ে। তো আমি অনেক জায়গায় পেয়েছি যে আমাদের যে মাদারীপুর বিল রুট ক্যানেল আছে, যেটা আমাদের উলপুর, আড়পাড়া, ভেড়ার বাজার, হরিদাসপুর দিয়ে যে বয়ে গেছে, এটা আসলে একটা খাল। তো এটার একটা ইতিহাস আছে, যেটাকে আমি দেখেছি যে এটাকে বলা হয় বাংলার সুয়েজ খাল বলা হয়। তো এ ব্যাপারে আমাদের আপনাদের কাছে কোনো তথ্য আছে কিনা, যদি থাকে আমাকে একটু দিবেন। তো আমি যতটুকু পেয়েছি, যেটাকে বলা হয় বাংলার সুয়েজ খাল, এবং এর দৈর্ঘ্য হচ্ছে প্রায় পঁয়ষট্টি কিলোমিটার। এটা হচ্ছে আপনাদের মানিহার থেকে উৎপত্তি হয়ে এটা আড়িয়াল খা, মাদারীপুরের আড়িয়াল খা নদীতে গিয়ে শেষ হয়েছে। তো যদি সময় সুযোগ পাই আমি এই নিয়ে একটা প্রতিবেদন তৈরি করব। নদীতে প্রচুর স্রোত ছিল, আর আপনারা দেখতে পাচ্ছেন মাঝি বেশ বয়স্ক, যার কারণে একটু হেল্প করলাম যে নৌকা আগাচ্ছিল না আর কি, ওনার অনেক বয়স্ক লোক, উনি পেরে উঠতেছিলেন না, যার কারণে আমি নিজেই বৈঠা দিয়ে নৌকা বা এতে শুরু করলাম। তো আমার কাছে কেমন যেন মনে হলো আমাদের উলপুর থেকে আড়পাড়ার এইখানে নদীটা একটু বেশি চওড়া, মানে মাদারীপুর বিল রুট ক্যানেলটা এখানে একটু বেশি চওড়া। দেখেন কত বিশাল মনে হচ্ছে। তো সমসাময়িক সময়ে আমরা যে নির্মাণ শুরু হয়েছে এই খনন কাজ, তো সব কিছুর ইতিহাস নিয়ে আমরা একটা প্রতিবেদন তৈরি করব। আমরা অলরেডি আড়পাড়ার কাছাকাছি চলে এসেছি, এলো আড়পাড়া খেয়াঘাট, দেখতে পাচ্ছেন অনেক ভালো লাগতেছে দূর থেকে। আর আমাদের দেখেন মাদারীপুর বিল রুট ক্যানেলটা কত বিশাল, দেখলেই ভালো লাগে। আসলে সত্যি কথা বলতে আমি যত নদী দেখেছি আমাদের বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে ঘুরেছি দেখেছি, তো আমার কাছে সবচেয়ে পছন্দনীয়, বাড়ির কাছে এর জন্য বলবো না, আমার আসলে সবচেয়ে পছন্দনীয় যে নদী সেটা হচ্ছে আমাদের এই মাদারীপুর বিল রুট ক্যানেল, যার সাথে আমাদের স্মৃতি জড়িয়ে আছে ছোটবেলার স্মৃতি, যে আমাদের গোপালগঞ্জের অর্থনীতিতে অনেক।